পরিস্থিতি নিজেরাই তৈরি করে, ভিকটিমও আবার অপরজনকেই বানায়। আসলে মানুষ থাকতে মূল্য দেয় না, চলে গেলে আবার বেইমান বলে। তো মানুষ অনেক রকমের অদ্ভুত থাকে। তো আমার ৩দিন ধরে ভীষণ মন খারাপ। আমি ঘর থেকেই বের হইনি, ভিডিও শুট করা হয়নি, আপলোড দেওয়া হয়নি। তো এটা হচ্ছে অনেক কয়েকদিন আগেকার ভিডিও। আপনাদের সঙ্গে একটু মন খারাপের কারণটাও শেয়ার করব। সকাল সকাল অনেকগুলো মাছ নিয়ে চলে আসছিল, সেই মাছগুলোই কেটে নিচ্ছি, কেটে বেছে নিয়ে রান্না করতে চলে আসছি। অনেকগুলো মাছ হয়েছিল, অল্প একটু ফ্রিজে রাখছি, বাকিগুলো ভেজে নেবো আর একটু চচ্চড়ি করব। তো আমরা একটু ঝোল রেখেই রান্না করি। চুলাটা ধরিয়ে দিয়ে এখানে লাউ শাকগুলো বেছে নিচ্ছি। অনেকদিন ধরে লাউ শাক খাওয়া হয়নি, তো ননদ দেওয়াতে কিছুদিন খেতে পাচ্ছি। তো এই দেখো মাছের চচ্চড়িটা হয়ে গিয়েছে, মাছের ভাজি হয়ে গিয়েছে, আর এখানে একটু ডাউল দিয়ে লাউ শাক চচ্চড়ি করছি। এর আগে রান্না করেছিলাম চিংড়ি মাছ দিয়ে। তো রান্না বান্না শেষ, এখানে সাদা ভাত, লাউ চচ্চড়ি, মাছের ভাজি আর মাছের চচ্চড়ি আর একটা ডিম ভাজি করেছি। তো মন খারাপের কথা আসলে সোশ্যাল মিডিয়াতে বলা ঠিক না, তবে আমার মনে হয় প্রত্যেকটা মেয়েরই নির্ভরশীলতা হওয়ার দরকার, কিছু ইনকাম করা দরকার আর নিজের পায়ে দাঁড়ানো দরকার, পায়ের মাটিটা শক্ত করা দরকার, খুবই দরকার।